ঘরে মাল সামানা বাঁচামো না বাচ্চান বাঁচামো,
কানতে কানতে শেষ, খাইবার তো নাই, কেউ জিজ্ঞেস না।
ঘরের ভিতরে বর্তমান তিন থেকে সাড়ে তিন ফুট পানি বর্তমানে।
এই যে ডাইল রাঁধছি, বাগার দিছি না, সিদ্ধ কইরা তো বাচ্চা কাচ্চা লইয়া খাইলাম।
সারা দেশে ঈদের আমেজ ছড়িয়ে পড়লেও সিলেটের বানভাসী মানুষের মনে নেই কোনো উচ্ছ্বাস। শুকনো মুড়ি আর চিরা দিয়ে কোনো রকম ক্ষুধা নিবারণ করেছেন ঈদের দিন। এভাবেই অনাহারে অর্ধাহারে আশ্রয় কেন্দ্রে দিন কাটছে নগরবাসীর।
এমন একটা পরিস্থিতি, দুইটা বাচ্চা পানির মাঝে মনে হয় আপনার সকাল ছয়টা পর্যন্ত পানির মাঝে দাঁড়ানো। লাস্টে দেখি যে ঘরে মাল সামানা বাঁচামো না বাচ্চান বাঁচামো, লাস্টে বাধ্যতামূলক বাচ্চা নিয়ে অতটুকু পানি কোনো রকম বা স্কুলে আইছি। এখন এমন একটা পরিস্থিতি, মানুষের নান্দনের জায়গা নাই, কিছু নাই, মানে কি কম একবেলা খাইলে দুই বেলা উপাস থাকা লাগে। আমরা গরিব প্রত্যেকটা দিকে আমরা অসহায়, এবং কি আমরা না পারাম কইতাম না পারাম সইতে, আমরা অনেক কথা কইতে চাই কইতে পারি না। সিটি কর্পোরেশন থেকে আমরা জায়গা দেওয়া হয়েছে, স্কুল খুলিয়া দেওয়া হয়েছে, শাহানা আপা বাকের মামার পক্ষ থেকে স্কুল খুলিয়া দেওয়া হয়েছে। ঈদের বাদে দিন আমরা এক মুঠা এক মুঠ চিরা পাইছি, এর বাদে আমরা আর কিছু পাইছি না। এমনও মানুষ আছে তার কেউ নাই, না খেয়া থাকে।
কানতে কানতে শেষ, খাইবার তো নাই, কেউ জিজ্ঞেস না। যে কষ্ট আমরা আল্লাহ ছাড়া কেউ জানে না, এই কষ্টটা গরিব হয়ে দিতে আল্লাহ আমরা।
আমার বাসাত এই সমান পানি, এই যে ডাইল রাঁধছি, দেখেন বাগার দিছি না, এমনে সিদ্ধ কইরা বাচ্চা সিদ্ধ করে আইনা ও তো বাচ্চা কাচ্চা লইয়া খাইলাম। এরম বাচ্চা নি তা খাইতো না নি, ও তারে খাওয়াইলাম। আমরা ওলা কষ্টতা আছি রে বাবা। আর এই তিন দিনের ভিত্তে আমরা খোঁজ খবর আর কেউ নিছে না। ঈদের দিন আমরা বাবা কিচ্ছু খাইছি না, আমরা গোসলই করছি না, আমরা সারা রাত ঘুম নাই।
ঘরের ভিতরে বর্তমান তিন থেকে সাড়ে তিন ফুট পানি বর্তমানে ঘরের ভিতরে। এখানে খাবার দাবার তো আমরা এখনো পাচ্ছি না, এখন চিরামুড়ি মনে হয় সিটি থেকে নিয়ে আসছে, নিজেরই খাবার খাইতেছি। এখানে আজকে তিন দিন ধরে আছি, রাঁধতে পারে না, অনেকে না খাইও আছে বর্তমানে। চিরামুড়ি খাইয়া কি জান বাঁচে, জীবন বাঁচে? এই চিরামুড়ির মশা নিয়ে আসে। আর এই বন্যা আমরা পড়লে, বন্যা পড়লে আমাদের কমিশনার বাকের সাহেব থাকে আমেরিকা, কোনো এই দুইটা বন্যা দুই হাজার দুইয়ের বন্যা তো নাইও নাই, এখনো নাই।
তো খুবই সিরিয়াস। মেন তো বাচ্চা কাচ্চার মুখে আহার দিতে হইব, আহারের লেগে আমরা একটু মানে এই অসুবিধার মধ্যে আছি। আমরা তো বয়স্ক মানুষ, খাইলেও আছে না খাইলেও আছে, কিন্তু ওই যে বাচ্চা কাচ্চা তো আপনি না খাওয়াইয়া রাখতেন পারতেন না। দোকান থেকে ওই যে রুটি সুটি আন্না খাওয়ানি হয়, এগুলি তো আর বাচ্চা কাচ্চার মন ভরে না।
বাড়িঘরের অবস্থা তো ভাই বন্যা পুরা ডুবাইল, এগুলো তো আর কইয়া লাভ নাই, পুরা কোমরমান পানি। খানি দানি তো প্রথম দিন আসলাম চিরামুড়ি দিছিল, এরপর থেকে আর কোনো খানি দানি হয়েছে না। খাইরাম তো নিজে ফাঁকশাক কইরা খাইরাম, কোনো গুফাসও থাকে, যার যার আছে যার তো নাই আছে, খার নার তো নাই পেট মারা দিয়ে ফিরা থাকে। সিটির থেকে দিছে নি না কোন থেকে দিছে ভাই কইতে পারাম না, চিরামুড়ি দিছে, এক পা চিরা এক পা মুড়ি।
তো চার দিন ধরে আইছি, কেউ দেখছো না। ইয়া কাউন্সিলর ক, সিটি ক, পিটি ক, কেউ আইসে না। আজকে আইসে, আজকা এর আগে আইসে না, আজকে আইসে। আড়াইশো মুড়ি আর আড়াইশো চিরা, এর ছাড়া আর কিচ্ছু না। অনেক কষ্ট, খানিয়ে পানিয়ে সান্দিয়ে চলাফেরা সব দিকে কষ্ট।
তো গতকালকে রাত্রে আমরা মাননীয় মেয়র সাহেব যে সিদ্ধান্ত নিছেন যে তারারে উন্নত মানের কিছু খাবার দেওয়া যায়নি। একটা জিনিস তো প্রস্তুতি করতে একটা সময় লাগে। আগে ঈদের দিন যে এরা আসছে এত লোক ছিল না, আস্তে আস্তে পর্যায়ক্রমে তারা বাড়ছে। সমস্ত সিলেট পানির তলে, সবাই লইয়া তো চিন্তা ভাবনা করে কাজ করতে হইব, এই জিনিসটা মাথায় রেখে চলতে হইব।
সিলেটের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ওঠা মানুষদের মধ্যে বেশিরভাগই নিম্ন আয়ের। বন্যার পানিতে ঘরবাড়ি হারিয়ে মাথা গোঁজার ঠাঁই মিললেও তিন দিনে পাননি খাবার, বিশুদ্ধ পানিসহ অন্যান্য সুযোগ সুবিধা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।